Hello everyone, good evening. তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম, একটা ছোট্ট vlog তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দাদা বাড়িতে এসছে আজকে। তো আসার সময় মেয়ের জন্য মিও আমোরে থেকে কেক পেস্ট্রি নিয়ে এসছে। তো দেখি কি নিয়ে এসছে। এই যে আমের একটা ফ্লেভার আর চকলেট ফ্লেভারের দুটো কেক পেস্ট্রি নিয়ে এসছে। আর এটা হচ্ছে পরের দিন সকালে ভিডিও ক্লিপ। রাতে মাংস রান্না করেছিলাম, সেই জন্য মাংস রান্নার ভিডিও শেয়ার করিনি। তো একটু মাংস রয়েছে, আর এখন গরম গরম ভাত বসালাম। এখানে সবজি টবজি বের করেছি, দুপুরে ডাল সবজি এই সমস্ত কিছু রান্না করব। আর মাংসটা গরম করে ভাতটা গরম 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 ভাত দিয়ে খাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দেবো। আর তারপরে এখানে দেখো তরকার প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন আগে। তো এটাকে আমি এখন ধুয়ে জলে ভিজিয়ে রাখছি। কিছু মশলা কীভাবে কি বানাতে হয় সব কিছুই কিন্তু লেখা থাকে। তো দেখো এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর ঝোলটা নিয়ে নিয়ে ঝাল লাগবে একটু লবণ দিয়ে ভাতটাকে মাখিয়ে এখন মেয়েকে খাইয়ে দেবো। ওদিকে মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে, ওর বাবা আজকে স্কুলে দিয়ে আসবে, সে কারণে আমি আর রেডি হইনি। এই যে মেয়ে রেডি হয়ে গেছে। তো যাই হোক, মেয়ে স্কুলে বেরিয়ে গেল। বিছানার চাদরটা চেঞ্জ করে বিছানা টিছানা গুছিয়ে সুন্দর করে টিপটাপ করে গুছিয়ে রাখলাম, যেহেতু এখন আর অগোছালো করার কেউ বাড়িতে নেই, স্কুলে গেছে সেই জন্য। তো এখন গুড ইভিনিং বলতে পারো। পরের দিন সন্ধ্যাবেলা আবার এই যে ডালটা হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালোভাবে ভিজে গেছে। দেখো এখানে দু তিন রকমের ডাল, মটর, রাজমা এই সমস্ত জিনিসগুলো রয়েছে। তো যাই হোক, এগুলোকে ভালো করে দু তিনবার জলে ধুয়ে তো ভিজিয়ে রেখেছিলাম, তাও একবার জল ছেঁকে তুলে এই যে প্রেশার কুকারে লবণ, হলুদ আর তেল এটা দিয়ে আমি এখন তিন চারটে সিটি দিয়ে রেখে দেবো মোটামুটি কিছুক্ষণের জন্য, যতক্ষণ না আপনা আপনি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে যাচ্ছে ততক্ষণের জন্য। এই যে এখানে আমি এখন সিটি দিয়ে নিলাম। আর এদিকে একটা মশলা রেডি করছি, কাঁচা লঙ্কা, আদা, রসুন উইদাউট জলে আমি এটাকে গুঁড়িয়ে নেব। তো জল দিইনি সে কারণে এরকম হবে, এরকমই দরকার ছিল। কুচিয়ে নিলেও হবে, কিন্তু কোচানোটা না মুখে বাঁধে, সে কারণে এভাবে করে করে নিলাম। তারপরে এই যে কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার যে মশলাটা রেডি করেছিলাম সেটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে না, মিডিয়াম ফ্লেম রেখেছি, নইলে মশলাটা পুড়ে যাবে। তারপরে এখানে অনেকটা পরিমাণ কুচনো পেঁয়াজ রেখেছি, তিন চারটে মতো। আর আদা রসুনের পরিমাণ তো দেখলেই তোমাদের সামনেই মশলাটা রেডি করলাম। আর তিন চারটে পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজটা যে যার মতো দেবে, আমি দিয়েছি আমার মতো, যেহেতু তরকাটা কিন্তু অনেকটাই হবে সেই জন্য। তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে কুচি কুচি করে টমেটো কেটে রেখেছিলাম, সে টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখো কড়াইয়ের গায়ে কিন্তু মশলাটা লেগে যাচ্ছে। তো এই অবস্থায় জিরে গুঁড়ো, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো যা যা দেবো সবটাই দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট দুয়েক কষিয়ে নেবো ভালো করে। তারপর এখানে দুটো ডিম ভেঙে এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। চাইলে তোমরা আলাদাভাবে ডিমটাকে ভুজিয়াভাবে ভেজে নিয়েও দিতে পারো। তো আমি এভাবেই দিলাম আজকে, অন্যান্য সময় কিন্তু ভুজিয়া করেই দিই। তো তারপর সেদ্ধ করা ডালটা জল সমেতই এর মধ্যে দিয়ে দিলাম। জলটাকে ফুটবে তবে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে খেতে। তো জলটা অনেকটা ফুটেই শুকিয়ে এসছে, এরম অবস্থায় অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিলাম। তো মোটামুটি আমি এরকম গ্রেভি অবস্থায় রাখবো, এরকম অবস্থায় নামিয়ে ফেলবো, আর বেশি ফোটাবো না, তাইলে আরও শক্ত হয়ে যাবে। তো মোটামুটি হয়ে গেছে। এবার তরকা মশলাটা দিয়ে দিলাম, আলাদা করে আর কোনো মশলা দেবো না। আর এখানে একটু ধাবা স্টাইল করার জন্য আমি এইভাবে করে একটু ঘি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, লঙ্কার গুঁড়ো, কারি পাতা। এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। এই হাতার মধ্যেই নিয়েছি, যেহেতু কড়াইয়ে নিলে কিন্তু কড়াইটার মধ্যে একদম পুরো ছড়িয়ে যাবে সেই জন্য। তো দেখো ভালো করে জাল করে একটা কালার চলে এসছে। এইবার আমি এটা তরকার সঙ্গে মিশিয়ে দিলাম। ফ্লেভারটা একটু অন্যরকম আসবে আর কালারটাও অন্যরকম আসবে, দেখতে বেশ ভালোই লাগবে। তো এটাকে নামিয়ে নিয়েছি। এবার একটু বাটার দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। বাটারটার একটা গন্ধ আসবে, মানে ফ্লেভার আসবে, একটা স্মেল আসে সুন্দর, তো সেই জন্য। তো মোটামুটি এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। আর ওদিকে রুটিও তৈরি করে নিয়েছি, গরম গরম রুটির সঙ্গে তরকা। আজকে রাতের ডিনার। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো।